আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান হাত পা ঝিনঝিন ঝিনঝিন করে, অবশ অবশ ভাব হয়ে থাকে। আবার অনেকেই বলেন রাতে যখন ঘুমিয়ে যায় সকালে ঘুম থেকে ওঠার সময় হাত পায়ের তালু জ্বালা পোড়া করে, অনেক সময় মাটিতে পা ফেলে ঝিম করে ওঠে। এটি কেন হয়, করণীয় প্রতিকার বিষয়ে আপনারা জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে লিখে দিতে পারেন। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের তথ্য মোতাবেক মানবদেহে যখন ভিটামিন B12-এর অভাব দেখা যায় তখন নানাবিধ সমস্যা হয়ে থাকে। সাধারণত হাত পা ঝিমঝিম ঝিমঝিম করে, শরীর হাত পা জ্বালা পোড়া করে, পায়ের তালু হাতের তালু জ্বালা পোড়া করে, অনেকের ক্ষেত্রে হাতে পায়ে কিটকিট করে, শরীরটা দুর্বল লাগে, আনইজি ফিল হয় ইত্যাদি নানাবিধ সমস্যা হয়ে থাকে যদি মানবদেহে ভিটামিন B12-এর অভাব থাকে। সর্বশেষ বলি, আপনাদের যদি কারো হাত পা জ্বালা পোড়া করে, অবশ অবশ ভাব হয়, ঝিমঝিম ঝিমঝিম করে, এটি সাধারণত ভিটামিন B12-এর অভাব হয়ে থাকে। এখন যদি কেউ বুঝতে পারেন যে আপনার শরীরে ভিটামিন B12-এর অভাব আছে, আপনাদের জন্য করণীয় কি? দেখুন, ভিটামিন B12 দুইভাবে মানুষের শরীরে প্রয়োগ হয়। এক হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, খাবারের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করানো যায়। দ্বিতীয় হচ্ছে মেডিসিনের মাধ্যমে। আমরা সাধারণত বলি আপনারা ন্যাচারাল খাবারের মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান করতে পারেন। বিশেষ করে আমরা বলি ডিম খাওয়া, গরুর দুধ, লাল মাংস, এছাড়াও সবুজ রঙের শাকসবজি যেরকম পালং শাক, পুঁই শাক, লাল শাক ইত্যাদি শাকসবজি বেশি করে ট্রাই করা। এছাড়াও সালাদ জাতীয় খাবারগুলি বেশি গ্রহণ করা। আপনি চাইলে ন্যাচারাল এই খাবারের মাধ্যমে আপনার শরীরে ভিটামিন B12 গ্রহণ করতে পারেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।